নামাজে মোবাইল যেভাবে বন্ধ করা যায় আর যেভাবে বন্ধ করা যায় না। এক, মোবাইলের দিকে না তাকিয়ে এক হাত দিয়ে দ্রুত বন্ধ করে দিলে নামাজ ফাসেদ হবে না, চাই পকেটের উপর থেকে বন্ধ করা হোক বা ভিতরে হাত দিয়ে বন্ধ করা হোক। নামাজ অবস্থায় মোবাইল বেজে উঠলে তা বন্ধ করার এটিই উত্তম পদ্ধতি, উত্তম ব্যবস্থা। দুই, পকেট থেকে বের করে দেখে দেখে বন্ধ করলে এক হাত দিয়ে বন্ধ করলেও নামাজ ভেঙে যাবে, কারণ এই অবস্থায় কোনো আগন্তুক তাকে দেখলে সে নামাজে নেই বলে প্রবল ধারণা হবে তার। তিন, বুক পকেট থেকে বের করে দেখে দেখে বন্ধ করলেও নামাজ ভেঙে যাবে। চার, ফোল্ডিং সেটও না দেখে এক হাত দ্বারায় দ্রুত বন্ধ করে দিলে নামাজ ভাঙবে না, কিন্তু যদি দুই হাত ব্যবহার করে কিংবা দেখে দেখে বন্ধ করে তাহলে নামাজ ভেঙে যাবে। তেমনইভাবে এক হাত দিয়ে বন্ধ করতে গিয়ে যদি তিন তাসবিহ পরিমাণ সময় ব্যয় হয় তবুও নামাজ ফাসিদ হয়ে যাবে। দেখতে পারেন ফাতাওয়ায়ে তাতার খানিয়া এক নং খণ্ড পাঁচশত চৌষট্টি নং পৃষ্ঠা, শরহুল মুনিয়া পৃষ্ঠা নং চারশত তেতাল্লিশ, ফাতাওয়ায়ে হিন্দিয়া এক নং খণ্ড একশত পাঁচ নং পৃষ্ঠা, আল বাহরুল রায়েক দুই নং খণ্ড এগারো নং পৃষ্ঠা এবং বারো নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার এক নং খণ্ড ছয়শত চব্বিশ নং পৃষ্ঠা এবং ছয়শত পঁচিশ নং পৃষ্ঠা।